ভরে গেছে অন্য পাতাতে। এখানে এই জায়গাটুকু একটু ডার্ক করে দিতে হবে। একটু টোন দিই গাছের পিছনের দিকের অংশটাকে বার করার জন্য বা সুন্দর করে বোঝানোর জন্য একটু টোন ব্যবহার করি। এখানেও আমরা কনিক টোন ব্যবহার করতেছি গাছের পাতাগুলোকে বোঝার জন্য। আপনারা যখন আপনারা যখন পেন্সিল বা কলম দিয়ে যখন খাতার মধ্যে বা পেজের মধ্যে করবেন, তখন দেখবেন যে পাতাগুলোকে যখনই টোন করবেন তখনই পাতাগুলো ফুটে উঠবে। টোন ছাড়া পাতা ফুটায় উঠানো খুবই মুশকিলটা। আমরা বিভিন্ন ধরনের ক্যারেক্টার টোন, ইয়া টোন ইউজ করি। টোন ব্যবহার করতেছি। এই নিচের অংশটাকে দেখেন, আপনারা যদি নিচের দিকে পাতার নিচের অংশ দেখেন একটু ডার্ক করে দিলাম আর উপরের অংশটাকে একটু হালকা করে দিলাম, তাহলে দেখবেন যে পাতাটা অন্য অন্য পাতার তুলনায় একটু ফুটে উঠছে, দেখা যাচ্ছে। এই যে পাতাটা দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এটা আরও সুন্দরভাবে টোন করা সম্ভব। টোন যখনই বেশি বেশি করব তখনই সময় সাপেক্ষ এবং ফুটায় উঠাইতে সেটার পিছনে শ্রম দিতে হবে। আমরা গত ক্লাসে বেসিক বেসিকের ব্যাপারে বলছি যে আমরা লাইট শেড সম্পর্কে বুঝতে হবে, আমাদেরকে কম্পোজিশন সম্পর্কে বুঝতে হবে এবং পাতাগুলোকে কিভাবে প্রকাশ করা যায়, কোন কীভাবে কীভাবে দেখা যায় সেটা নির্ভর করবে লাইট এবং শেডের উপরে, এবং তারপর আমার সাইজের উপর নির্ভর করতে হবে যে কতটুকু সাইজ। আমি গত ক্লাসে বলছিলাম যে বেসিক যে ড্রয়িংয়ে ড্রয়িংয়ে যে বেসিকটা হয়েছে সেটা হচ্ছে সিম্পলিফাইং শেপ। শেপগুলোকে হবে সিম্পলিফাই, মানে সিম্পল হবে শেপগুলো। এবারে কষাসটা সুন্দর হবে, ড্রয়িং কষাস হতে থাকতে হবে। এখন একটা প্রাকৃতিক দৃশ্য আমি অ্যাড করতেছি, সে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লাইট অ্যান্ড shade থাকতে হবে। কোথায় লাইট পড়তেছে, কোথায় শেড পড়তেছে সেই জিনিসটার দিকে আমার খেয়াল রাখতে হবে, মানে কোন জায়গাটায় আলো আছে কোন জায়গাটা অন্ধকার আছে সেই জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। একটা ড্রয়িংয়ের পাঁচটা রুল, এ নিয়েও আমি গত ক্লাসে বলছি যে পাঁচটা রুলস আছে ড্রয়িংয়ের। পাঁচটা রুলস হচ্ছে স্কেচটা অবশ্যই লাইটলি হইতে হবে, শেপের দিকে খেয়াল রাখতে হবে, মানে look at the shape, look at the size, হ্যাঁ, look for the light and shade, হ্যাঁ, এবং টেক your time. প্রত্যেকটা ড্রয়িং করার জন্য টাইম নিতে হবে। তোমাকে সেটার পিছনে সময় না দিলে সেই ছবিটা সুন্দরভাবে ফুটে উঠবে না। তোমাকে ছবিটাকে ফুটে ওঠার জন্য খেয়াল রাখতে হবে কখন কোনটার পিছনে কতটুকু সময় দিতে হচ্ছে সেই জিনিসের খেয়াল রাখতে হবে। একটা ড্রয়িংয়ে ইমপ্রুভমেন্ট আনা যাবে কখন? যখন তুমি সেই সেই ড্রয়িংয়ের বেসিক যে বিষয়গুলো সেটার দিকে খেয়াল রাখবা, প্র্যাকটিস করবা। হ্যাঁ, প্রত্যেক দিন যদি এই এই ড্রয়িংয়ের উপর তুমি যদি প্র্যাকটিস করো, তোমার শিল্পকর্মকে ফুটায় উঠাইতে বা শিল্পকর্মের প্রতি তোমার যে যে হাতের যে যে ইমপ্রুভমেন্ট সেটা তুমি খেয়াল করতে পারবা। তারপর অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে লার্ন অ্যাবাউট the history, তোমার হিস্টোরি, শিল্প শিল্প শিল্পের যে ইতিহাস সে সম্পর্কে ধারণা থাকতে হবে। আমার শিল্পটি কখন কোথা থেকে আসলো, এর এর ইতিহাস কী বা এর পিছনের গল্পটা কী, সেই সম্পর্কে যদি আমি না জানি, শিল্পকে আমি তার রূপ, তার সৌন্দর্য আমি দিতে পারবো না। তাই সেই দিক থেকে আমাদের খেয়াল রাখতে হবে, নিয়মিত প্র্যাকটিস করতে হবে, এভরিডে প্র্যাকটিস করতে হবে এবং যে ইতিহাস সেই সম্পর্কে আমাদের খেয়াল রাখতে হবে। এই বেসিক যে শিল্পকর্ম, যে শিল্পকর্মের যে বেসিকটা শুরু করতে হবে না একটা একটা স্ক্র্যাচের মাধ্যমে, একটা স্ক্র্যাচের মাধ্যমে শিল্পকর্ম শুরু করতে হবে। একটা দাগ, একটা ছোট্ট আঁচড়, হ্যাঁ, একটা তুলির একটি আঁচড় থেকে প্রত্যেকটি আঁচড়কে আমাকে এখানে মূল্য দিয়ে হিসাব করতে হবে। এই যে আমি একটা প্রাকৃতিক দৃশ্য আর্ট করতেছি, এখানে একটা এই যে একটা দাগ দিচ্ছি বা একটা সিম্পল দাগ পড়তেছি, সেই দাগটা থেকে আমার শিল্পকর্মটা শুরু, মানে আমার প্রত্যেকটি দাগ শিল্পকর্মের শিল্পকর্মের একদম মেন জিনিস। প্রত্যেকটি দাগকে আমার ইম্পর্টেন্ট দিতে হবে, ইম্পর্টেন্ট প্রত্যেকটি আঁচড়কে দিতে হবে। যখনই আমি প্রত্যেকটি আঁচড়কে সুন্দরভাবে ইম্পর্টেন্ট দিব, তখনই আমার শিল্পকর্মটি আস্তে আস্তে সেই দিক থেকে সৌন্দর্য তার তার যে রূপ সেটা ফুটে উঠাবে। এই গ্রামের দৃশ্য আর্ট করতেছি, ধরেন একটা এই যে রাস্তাটার একটা খেয়াল করি, ঠিক মাঝখানের দিকে একটু চিকন, আবার উঁচু মাঝখানে সামনের দিকে এসে একটু ব্রড হয়ে রাস্তাটা দাঁড়াইছে। এখানে এখানে কিন্তু পার্সপেক্টিভটাকে আমরা দেখাইছি, হ্যাঁ, যে আমরা যত দূরের অংশতে দূরের জিনিস ছোটো দেখা যায়, কাছে আসবে জিনিসটাকে আমরা বড় দেখা যায়। এখানে খেয়াল রাখতে রাখবো যে পিছন দিকের ওই যে অংশটুকু, সেই অংশটুকু আমরা একভাবে দেখাইছি, তারপরে গাছপালা সে তার চেয়ে একটু বড় দেখাইছি, তারপরে যে এই যে গাছটা সেটা কিন্তু একদম বড় দেখাচ্ছি। এটা এটাই কিন্তু পার্সপেক্টিভ, এটাই কিন্তু শিল্পের শিল্পের যে সৌন্দর্যতা, বা এটাকেই সায়েন্টিফিকভাবে বলতে পারি যে একটা কম্পোজিশনের নির্ভুলতা নির্ভর করে তার পার্সপেক্টিভের উপর, তার পরিপ্রেক্ষিতের উপর। পিছনের দিকে পাহাড় দেখাচ্ছি, পাহাড় দিলাম, পাহাড়গুলোকে আরও বড় দেখা যেত, হ্যাঁ, সৌন্দর্য দেখানোর জন্য সামনের দিকে সামনের দিকে গাছের সাথে মিলিয়ে আবার আমাকে সেটাকে রাখতে হবে, মানে আমার কম্পোজিশনটাকে ঠিক রাখতে হবে। গাছের পাশ দিয়ে একটি মহিলা আসতেছে, এরকম একটা দেখা যায়। গাছের যতটুকু দেখা যায় ততটুকু অংশ, আমরা যতটুকু দেখতে পাবো ততটুকু আমরা আর্ট, আর্ট করবো। এটা শিল্পে নির্ভর করে আমার কি চাচ্ছে, কি চাচ্ছে তার উপর নির্ভর করে।
সামনের একটা গাছ আর্ট করি, হ্যাঁ, সামনে, সামনের দিকে একটা গাছ, সেই গাছটা তার মানে আরও বড় হবে, আরও ডিটেলস হবে। আমি যখন একটি শিল্পকর্ম দেখে দেখে করব, আমাকে খেয়াল রাখতে হবে আমি কি দেখছি, আমার, আমার চোখ যা দেখছে আমার ঠিক ততটুকু করবো। আর যখন আমি মনের মাধুরী থেকে করছি বা আমার মন থেকে করছি, তখন কিন্তু আমি, আমি যে কোনো জায়গায় যে কোনো কিছু, তবে খেয়াল রাখতে হবে যে আমি যেটা করছি সেটা ভারসাম্য ঠিক রাখতে।